ভরতপুরে মানুষদের কথা রাখতে গিয়ে পদত্যাগ করছি না বলে জানান হুমায়ুন কবির। কারণ এই এলাকায় যিনি সাংসদ রয়েছে তাকে সাধারণ মানুষ পায় না, তাই মানুষের সেবার জন্য বিধায়কের পদ থেকে পদত্যাগ করছি না বলে জানান বিধায়ক হুমায়ুন কবির। অন্যদিকে রবিবার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, হুমায়ুন তো ইলেকট্রেড, ইস্তফা দিতে যাবে কেন? মুখ্যমন্ত্রী হুমায়ুনকে সাসপেন্ড করেছে, তাড়ায়নি। ভবিষ্যতে হয়তো আশা করাও যেতে পারে বলে জানান অধীর চৌধুরী। এছাড়াও তিনি কি বললেন শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে, তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাদের কথা না, না, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
সে একজন রাজনীতি করা লোক, সে বিধায়ক, সে কোথায় কি করবে না করবে তার ব্যাপার। যদি এটা না করে তাহলে বুঝতে হবে আরো পিছনে গল্প আছে। এখনই সবগুলো রিল তো খোলা হয় না, যখন সিনেমা দেখতে যান তখন প্রথম প্লটটা দেখে শেষ প্লটটা তো বোঝা যায় না, ধীরে ধীরে বোঝা যায়। রিল আনরোল হোক তখন বুঝতে পারবেন কেন ইস্তফা দিচ্ছে না, কি করছে না করছে, তখন বুঝতে পারবেন। সে তো ইলেক্টেড, ইস্তফা দিতে যাবে কেন? সে তো ইলেক্টেড, সে ইস্তফা দিতে যাবে কেন? আর সে ইলেক্টেড হয়েছে এমন তো নয় যে সে নিরপেক্ষভাবে ইলেক্টেড হয়েছে, সে ইলেক্টেড হয়েছে এনআরসির ভূত দেখিয়ে। এটা দিদির লাইন ছিল সেদিন। দিদি বলেছিল মুসলমানকে ভরকাও দিয়ে ভোট কামাও, তাই করেছে সে। তো সে তো ইলেক্টেড হয়েছে, তো হঠাৎ করে ইলেক্টেড তো মানুষ করেছে তাকে, সে যেভাবেই মানুষকে বোঝাক, তো সে পদত্যাগই বা করবে কেন? এটা তো বড় প্রশ্ন। দিদি তাকে তো তাড়ায়নি, দিদি তাকে সাসপেন্ড করেছে। দিদির অনেক বড় মন, তাকে সাসপেন্ড করেছে, তাড়ায়নি। কিন্তু দিদির সেই বড় মনের কাছে হয়তো আবার কিছু আশা করা যেতে পারে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.